মাননীয় পৌরপিতা, বিলোনিয়া পৌর পরিষদ উপস্থিত আছেন আমাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় সমাজসেবক শ্রী দীপায়ন চৌধুরী মহোদয়।
দত্ত মহোদয়, সুমন অনুরোধ জানাবো। অনুরোধ জানাবো। তারপরেই আমি শ্রী অনুপম চক্রবর্তী মহাশয়কে অনুরোধ জানাবো আশুতোষ দেবনাথকে সম্মান রেখেছেন শ্রী দীপায়ন চৌধুরী মহাশয়।
খেলাধুলাতে ছেলেমেয়েরা আরও বেশি বেশি করে যাতে তারা যোগদান করে, সেটা রাজ্য স্তরে খেলা হোক, জাতীয় স্তরে খেলা হোক, এশিয়ান গেমসের, অলিম্পিক গেমসের, সেই সমস্ত খেলায় আমাদের ছেলেরা মেয়েরা আরও যাতে বেশি বেশি অংশগ্রহণ করে, তার জন্য কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার ছেলে মেয়েদের উৎসাহিত করছেন নানাভাবে। তা আজকে এই যে সামার ভ্যাকেশন, গ্রীষ্মকালীন ছুটি বন্ধ, চোদ্দ বছরের নিচে ছেলেরা মেয়েরা অবসর, এই সময়ে তাদেরকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে বিশেষ বেশি কিছু খেলায় তাদের যদি তুলে আনা যায়, তাহলে আমাদের জেলায় রাজ্যের পক্ষে আরও বেশি খেলাধুলাতে অংশগ্রহণ হবে। আমরা যদি ভাবি যে সত্তর আশির দশকে বা তারও পরে দুই দশক আগে যারা খেলাধুলায় অংশগ্রহণ করত, শহরের কিছু সংখ্যক ছেলেরা মেয়েরা অংশগ্রহণ করত, সুদূর গ্রাম থেকে কিন্তু তেমন অংশগ্রহণ ছিল না, কম ছিল। কিন্তু আজকাল।
আমি ধন্যবাদ জানাই ত্রিপুরা সরকারকে। আমরা বিগত সময়ে দেখতে পাইনি এভাবে আমরা সামার ভ্যাকেশন দেখতে পেতাম, লেখাপড়ার জন্য কোচিং ক্যাম্প হতো, নানান ক্যাম্প হতো, কিন্তু স্পোর্টস ক্যাম্প, স্পোর্টসের জন্য summer vacation camp, residential camp, সেটা হয়তো প্রথমবার, জানি না এর আগে হয়েছে কিনা, কিন্তু আমাদের দক্ষিণ জেলার যে ম্যাজিস্ট্রেট মহোদয়, এর পাশাপাশি ওদিনকে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি এলাকাতে জোন ভিত্তিক যার যার এলাকাতে যে গেমকে ভালোবাসে যে ছেলেমেয়েরা যে গেমের প্রতি উৎসাহী আছে, দক্ষিণ ত্রিপুরার আনাচে কোনাচে গত একুশ তারিখ থেকে এখন পর্যন্ত চার হাজারের উপরে যে ছাত্রছাত্রীরা যার যার গেমে যে রেজিস্ট্রেশন করেছে, সত্যি সেটা ঐতিহাসিক। আমার দৃঢ় বিশ্বাস, এবার সামার ক্যাম্প থেকে যেভাবে আমাদের স্কুল লেভেলে যে শিশুরা খেলাধুলার প্রতি যেভাবে অগ্রসর হয়েছে, প্রত্যেকটি ইভেন্টে আগামী দিনে দক্ষিণ জেলা সারা ত্রিপুরা রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করবে না, শুধু ভারতবর্ষের হয়েও প্রতিনিধিত্ব করবে, যদি এই আমাদের স্পিরিটটাকে আমরা যদি ধরে রাখতে পারি।
মাননীয় পৌরপিতা বিলোনিয়া পৌর পরিষদ উপস্থিত আছেন আমাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় সমাজসেবক শ্রী দীপায়ন চৌধুরী মহোদয়।
দত্ত মহোদয় সুমন অনুরোধ জানাবো, অনুরোধ জানাবো। তারপরেই আমি শ্রী অনুপম চক্রবর্তী মহাশয়কে অনুরোধ জানাবো আশুতোষ দেবনাথকে সম্মানিত করার জন্য।